তারা নেয়, তাদের যতটুকু ভারসাম্যতা ততটুকু তারা নেয়, ততটুকু তারা গ্রহণ করে। আর এই এসি বাসে শুধু উঠে যারা ভিআইপি পারসন, কারা কি? তারা হচ্ছে কি VIP person.
ভিআইপি।
তা আমরা এই কোরআনের বাগানে এসেছি, এই কোরআনের বাগান সবার কাছে ভালো লাগবে না। যারা আল্লাহর কাছে ভিআইপি, রসুলের ভাষায় ভিআইপি, এরা কেবল কোরআনের মাহফিলে আসবে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমরা আবারও শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা সমস্ত কাজ বাদ রেখে আল্লাহ তাআলা কোরআনের মাহফিলে আমাদেরকে কবুল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিক, আমরা সকলে পড়ছি আমিন।
আমিন।
আমার ভাইরা, কোরআনের মাহফিল শুনতে গেলে আমাদের দুইটা কন্ডিশন মানা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন যে ঘোষণাগুলো কোরআন শরীফে দিয়েছেন সবগুলো মানা কি ফরজ না? সবগুলো মানা ফরজ। তো কোরআন শোনার ক্ষেত্রেও রব্বুল আলামিন একটা ঘোষণা দিয়েছেন, এই ঘোষণা আমাদেরকে মানতে হবে, এটা ফরজ বিধান। দুইটা কাজ কোরআনের মাহফিলে আমাদের করতে হবে। কয়টা কাজ? কথা বলেন কয়টা?
দুইটা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করে দিয়েছেন, বান্দারে যখন তোমরা কোরআনের ময়দানে বসে যাবা, কোরআন শুনতে বসবা, দুইটা কন্ডিশন সেই জায়গায় তোমরা মানবা। রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুমিন, ও আল্লাহর বান্দারা শোনো, যখন তোমাদের সামনে কোরআন থেকে তেলাওয়াত করা হবে, যখন তোমাদের সামনে কোরআনের তাফসীর করা হবে, দুইটা কন্ডিশন তোমরা মানবা।
হুম
এক নাম্বার হচ্ছে ফাসতামিউ, তোমরা সে জায়গায় চুপচাপ বসে থাকবা, ওয়া আনসিতু, মনোযোগ সহকারে শুনবা। কয়টা কথা?
দুইটা।
দুইটা।
কথা বলতে হবে কয়টা?
দুইটা।
এক নাম্বার হচ্ছে চুপচাপ থাকা। বলছেন কে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এক নাম্বার তোমরা চুপচাপ থাকবে, দুই নাম্বার হচ্ছে ওয়া আনসিতু, মনোযোগ সহকারে শুনবা। এই দুইটা কন্ডিশন যদি তোমরা পালন করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাআল্লাকুম লাআল্লাহুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই দুইটা কাজ যদি করতে পারো, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে রহমতগুলো অবারিতভাবে আল্লাহর বারিধারার মতো আমি জমিনে রহমত দিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওয়ান।
সুবহানাল্লাহ।
সেই রহমতের ভিতরে আমরা এখন আছি না নাই?
আছি
আচ্ছা।
কথা কন, সেই রহমতের ভিতরে এখন আছি।
আছি।
এই জন্য কোরআন এমন একটা জিনিস ভাইয়ারা, এই কোরআন যত আপনি শুনবেন আপনার নফসের রোগ ভালো হবে। এই কোরআন আপনি যত শুনবেন আপনার অন্তর তত ভালো হবে। এই কোরআন আপনি যত শুনবেন আপনার ব্রেন তত ভালো হবে। এই কোরআন আপনি যত শুনবেন আপনার চেহারার উজ্জ্বলতা বাড়বে। আপনি যত কোরআন পড়বেন, কোরআন তেলাওয়াত শুনবেন, আপনার শরীরের শক্তি বাড়বে। নবীর সাহাবীরা যখন নবীর কাছে কোরআন শুনতো, জিহাদের আয়াতগুলো যখন রসুলের কাছে সাহাবীরা শুনতো, তাদের গায়ের লোমগুলো খাড়া হয়ে যেত। জিহাদের চেতনা নিয়া, জিহাদের উজ্জীবিত চেতনা নিয়া বদর যুদ্ধে, উহুদ যুদ্ধে মুসলমানরা বের হয়ে যেত সেই কোরআনের পাওয়ারে। তারা কোরআনকে এত ভালোবাসতো। রসুল যখন নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করতেন, সাহাবীরা পিন পতন নীরব হয়ে শুনতেন। পাখিরা পর্যন্ত সেই সমস্ত সাহাবীর গায়ের মধ্যে পড়তো, পাখিরা বুঝতো না এটা গাছ নাকি মানুষ। তারা এত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত শুনেছে। এজন্য আমাদেরও কোরআন শোনার দরকার আছে না নাই?
আছে।
কথা বলেন, আছে না নাই?
আছে।
আছে।
আল্লাহ তাআলা যে কোরআন দিয়েছেন, যদি মুসলমান আমরা হয়ে থাকি একটা জবাব দেন তো ওই কোরআনের মধ্যে কোনো মিথ্যা আছে?
না।
না।
কথা বলেন।
না।
না।
আমাদের দেশে অনেক লেখক আছে, লেখকরা যখন অনেক বড় বড় লেখক, এই লেখকরা যখন কোনো কিতাব লেখে, কিতাব লেখার দেখবেন প্রথম পৃষ্ঠাতে তারা লিখবে যে আমি যতটুকু লিখেছি আমার লেখার ভিতরে যদি কোনো ভুল থাকে আপনারা আমাকে বলবেন, আমি পরবর্তী সংস্করণে ইনশাল্লাহ এটা কি করব, সংশোধন করে দেব।
সংশোধন করব।
সংশোধন কর।
কিন্তু আমার আল্লাহর কথা কি এরকম?
হুম।
না না।
কথা কন। সব কিছুর ভিতরে ভেজাল থাকতে পারে, সব কিছুর ভিতরে অপকর্ম থাকতে পারে, সব কিছুর ভিতরে ভেজাল দিয়ে ভরপুর থাকতে পারে, কিন্তু আল্লাহর কোরআনে কোনো ভেজাল রব্বুল আলামিন কোরআন শরীফের সূরা দ্বিতীয় নম্বর সূরা সূরা বাকারার প্রথমের দিকে রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
নাই।
আল্লাহ।
আল্লাহু আকবার বলবেন?
হ্যাঁ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বললে কি গুনাহ হয় ভাই?
না না।
বর্তমান বিজ্ঞানীরা বলেছেন, প্রমাণ করেছেন আল্লাহু আকবারের আওয়াজ যারা দেয় তাদের হার্ট সুস্থ থাকে।
ঠিক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়তে পারলেন না?
সুবহানাল্লাহ।
এই জন্য বেশি বেশি আল্লাহু আকবার, বেশি বেশি ইস্তেগফার, বেশি বেশি তাসবিহ তাহলিল গুলো আদায় করবেন, তাহলে আপনার অন্তরে তাজাল্লি নূর যিনি দান করবেন তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
আমি বলছিলাম কোরআনের ভিতরে কোনো মিথ্যা আছে?
না।
নাই।
আল্লাহ বলছেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। অবশ্যই ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন আমি এমন একটা কিতাব নাজিল করেছি, জালিকা, এটা ইসমে ইশারা, জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি এমন একটা কিতাব নাজিল করেছি যার মধ্যে কোনো মিথ্যা নেই।
নাই।
আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন আছে বলছেন, ও আমার বান্দারা, তোমাদের মধ্যে কে এমন আছো আমি আল্লাহর চাইতে বেশি সত্য কথা বলতে পারে? আল্লাহর চাইতে সত্য কথা পৃথিবীতে আর কেউ বেশি বলতে পারবে?
না।
কথা বলেন।
না।
না।
এই কোরআন কার?
আল্লাহর।
একটু জবান খোলেন ভাইরা, কোরআন কার?
আল্লাহর।
আল্লাহর।
এই আসমান কার?
আল্লাহর।
আল্লাহর।
জমিন কার?
আল্লাহর।
আল্লাহর।
সব কিছুর মালিক আল্লাহ, যে আল্লাহ, সেই আল্লাহর কথার মধ্যে মিথ্যা থাকতে পারে না। আমরা সুতরাং সমাজে এমন ব্যক্তি দেখি, নাম হচ্ছে সদেক, কিন্তু এক নম্বরের মিথ্যাবাদী।
ঠিক।
এটা লোক আছে না নাই?
আছে।
কিন্তু আমার আল্লাহর মতো সদেক, আমার আল্লাহর মতো সিদ্দিক পৃথিবীর আর কেউ আছে?
না।
না।
এই জন্য আমার ভাইরা, সে কোরআনের কথা শুনতে এসেছি আমরা। এই কোরআনের ভিতরে কোনো মিথ্যা নাই, এই কোরআনের ভিতরে কোনো লুকোচুরি নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযা বায়ানুল লিন্নাস, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে একেবারে বায়ান করে দিয়েছি, প্রকাশ্য করে দিয়েছি, এর ভিতরে কোনো লুকোচুরি নাই, এর ভিতরে কোনো মিথ্যা নাই। বলেন তো, যে আল্লাহ রাব্বুল আলামিন জমিনতে জমিনটাকে তৈরি করলেন, আসমানটাকে তৈরি করলেন, সমস্ত মাখলুকাতকে যিনি তৈরি করলেন, ওই কোরআনের ভিতরে কি কোনো মিথ্যা থাকতে পারে?
না।
পারে ভাই?
না।
না।
এই কোরআনের আলোচনা আমরা শুনতে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে বোঝার মতো তৌফিক আমাদেরকে দান করুক, আমরা সকলে পড়ছি আমিন। সময় তো হাজিরিন। আমি।